জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
লেখা নেই যে মন্দির মসজিদ হবে না, মন্দির মসজিদ ভাঙার আইন নেই।
সত্যিই মঙ্গলা মা ঠিক কথা বলেছেন, আমরা হিন্দুরা হিন্দুদের ক্ষতি করে থাকি।
আমরা হিন্দুরা হিন্দুর উপরে বেশি হিংসা করি জানো।
তো দেখো মায়ের মন্দিরটা অনেক বেশিকাল সব হিন্দুরাই মায়ের মন্দিরে যেতে পারে, এরকম ভেবে চলেছে।
একটা যদি এই মসজিদ হতো এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে কাট কাট হয়ে যেত। আমরা হিন্দু সনাতন ধর্ম, আমরা বেশি ক্ষতি করি, নিজেদের ক্ষতি নিজে বেশি ক্ষতি করি।
তো মা যদি চায় সেখানে হবে, কেউ আটকাতে পারবে না।
কারণ যেখানে কৃষ্ণকালী মা এসছে, এত লাখো লাখো কোটি কোটি সন্তানরা নিজের মুখে বলছে আমি উপকার পেয়েছি, আমার মুখের ঘা দাঁড়াতে পারছি, নাম জপ করে এই হয়েছে।
আর মায়ের মা চাইলে ঠিক একদিন সেখানে মায়ের মন্দির হবেই। এত মানুষের উপকার যেখানে হচ্ছে সেখানকার সবাই মায়ের পাশে আছে, আর তার সাথে আছে কৃষ্ণকালী মা।
সবাই বোকা, সবাই বোকা, সবাই মূর্খ, কেউ কি এক কলম লেখাপড়া শেখেনি?
তাই কেউই আটকাতে পারবে না, মায়ের মন্দির ঠিক হবে।
কত দামি আজকে কে এসেছিল? মানবিতার ওই এক বাবা, গোটা অল ইন্ডিয়া উনি ওই স্থানে রয়েছেন। উনি সব, হ্যাঁ, Super in charge.
Super in charge, super in charge.
উনি কেন এসেছে না, মা আমি স্বপ্ন দেখেছি তোমাকে প্রণাম করবো, আমাকে প্রণাম করলো। আমি বললাম না বাবা, আপনি এত বড় আসনে বসে আছেন। না মা, আপনি কে জানেন? আমি তো মা, ছোট হন বড় হন, আপনি বিশ্বের মা হয়েছেন। মা অক্ষরটা পবিত্র ডাক, মা জিনিসটা আমরা 10 মাস 10 দিন যে মায়ের গর্ভে ধারণ করে আমরা বড় হই, তাই মা ডাকটা পবিত্র। মা বলেই দিয়েছিলেন তুমিও তাই, সবাইকে মা বলবে আর ভক্ত ছেলেদের বাবা বলবে। তাই বাবা মা ডাকটা পবিত্র ডাক। আমি সবাইকে আজও বলি মা বাবা। আর দেখবে আমি বাচ্চাদের খুব ভালোবাসি, কেন জানো? আমি বাচ্চাদের, বড়দের থেকে বাচ্চাদের বেশি, কেন জানো? কারণ সকল বাচ্চাকে, আমার ছেলে হোক মেয়ে হোক, আমি গোবিন্দকে দেখতে পাই, আমি যে কানাইকে দেখতে পাই। একটা যে শিশুকে ভালোবাসতে পারে না, যতই তুমি বড় বড় বড়াই করো, যতই তুমি মাকে ফুল মিষ্টি দিয়ে মালা দাও, সেই ভক্তি তোমার কাজে লাগবে না। একটা বাচ্চা আমার মন্দিরে কাঁদতো, কে জানি না আঙুর না কি দিয়েছিল বেদানা, সেই বাচ্চাটা ছুটে এসে থালা থেকে একটা বেদানা কুড়িয়ে নিয়েছিল। দিয়ে আমার সেবিকা যারা ছিলেন তারা হয়তো বকেছেন, না না, ওর খাওয়াটাই মায়ের খাওয়া হয়ে গেল। জানিস, তুমি বাচ্চাকে যদি ভালোবাসো, বাচ্চা একটা ফুলের নেই, তাদের মতো নিষ্পাপ পৃথিবীতে আর কিচ্ছু নেই, তাদের মনটা সাদা কাগজের মতো। তাই বাচ্চাকে বেশি করে ভালোবাসো। আমি দেবে সকল বাচ্চা নাক দিয়ে ফোঁটা বেরোতে যা কোলে তো নিলাম, কারণ সে হচ্ছে গোবিন্দ চোখে আমি দেখি তাদেরকে। তাই বাচ্চা যদি একটা ফল চায় তাকে আগে দাও। আমি প্রত্যেকটা বাচ্চাকে এরকম চোখে ভালোবাসি, কারণ ওকে ভালোবাসলে স্বয়ং গোবিন্দ খুশি। গোবিন্দ কপ কপ করে খেয়ে নেয় না। গোবিন্দটাকে তুমি কেবলমাত্র ভালোবাসছো, সেই ভালোবাসাটা গোবিন্দ মাপকাঠি করে নিয়েছে যে হ্যাঁ ওর হৃদয় আছে, মন আছে। অনেক বাচ্চারা কি করবেন তো কালকে, আমাকে ত্রিশূল দাও, আমাকে দাও। আরে যুবক বড় বড় ছেলেরা, তারা অসুস্থ বাচ্চায় কোথায় আগিয়ে দিবি? বাস টপকে এসে ত্রিশূল নিচ্ছে। তার মানে তুমি কি ভাবছো আগে নিলেই আগে ফল পাবে? হ্যাঁ, এটা ভুল।
বন্ধুরা ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লাগে সবাই মন থেকে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তুমি যদি বলতে পারো মা তুমি সবাই।